Rakhal Chele, Rakhal Chele, বাড়ি ফিরে চাও, বাঁকা গায়ের পথ বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল আনো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুঠির সোনার পাতায় ছাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা। সেথায় যাব ও ভাই, এবার আমায় ছাড়ো না। Rakhal Chele, Rakhal Chele, আবার কোথায় ধাও? পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছি মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গায়ে রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে ভাই, সাজের বেলা কইব কথা, এখন তবে যাই। Rakhal Chele, Rakhal Chele, সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, লাউল দিয়ে খেলি, নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। সর্ষে বালা নুইয়ে গলা হলদে হওয়ার সুখে, মটর বনে ঘোমটা খুলে চুমু দিয়ে যায় মুখে। ছাবের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেথা চষতে লাউল মুর্শিদাগান জুড়ি। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাউল চষা, সারাটা দিন খেলতে জানি, জানি নেকো বসা।
নমস্কার, আমি কাবেরী হালদার, যার কবিতা পাঠ আপনারা এই মুহূর্তে শুনছিলেন। আশা করি আজকের কবিতা পাঠ আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কবিতার আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো কিছুতে একটু তো আপনারা আগ্রহ দেখাতেই পারেন, যাতে পরবর্তীতে আরও সব নতুন নতুন কবিতা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারি। ভালো থাকুন, কবিতায় থাকুন, একান্তে কিছুটা সময় কাবেরী কথায় যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কবিতা পাঠে। ধন্যবাদ।